ক্রাইম সিনে যেতে পারবে না আরজি করে নির্যাতিতার পরিবার আরজি খারিজে শিয়ালদা আদালতের নো অবজেকশন দেওয়ায় সিবিআইকে ভদসনা বিচারকের সিবিআই এর অবস্থা শোচনীয় বলেই মন্তব্য সিবিআই কি ঠিকভাবে তদন্ত করেনি প্রশ্ন বিচারকের আর চার্চিটে নেই সন্দীপ ঘোষ অভিজিৎ মণ্ডলের নাম ঠিক তদন্ত না হওয়াতে কি চার্জশিটে নেই দুজনের নাম সিবিআই এর ভূমিকায় প্রশ্ন শিয়ালদা আদালতের আমাদের সিবিআই তদন্ত নিয়ে প্রথম থেকেই একটা আমরা অসন্তোষ প্রকাশ করেছি এইখানেতে সিবিআই এসে স্পেসিফিক্যালি বললো তাদের কোনো অবজেকশন নেই সাহেবের যে অবজারভেশন রয়েছে তাহলে কি সিবিআই নিজে ইনভেস্টিগেশন করতে পারছে না তাহলে ওরা কি চাইছে যে আমরা প্যারাল একটা ইনভেস্টিগেশন করি সিবিআই তারা যে নিজেরা ঠিকমতো ইনভেস্টিগেশন করতে পারছে না সে বক্তব্য রয়েছে